আজকে মাত্র ১৬,০০০ টাকায় ৬ চেয়ারের ফুল ডাইনিং সেট দেখাবো। মডেল ডিজাইনটা করা হয়েছে এটি মালয়েশিয়ান প্রসেসিং উড MDF দিয়ে করছি। এটাকে আমরা রিং মডেল ডাইনিং টেবিল বলে থাকি। কালার আপনারা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। কালারটা করা হয়েছে এটা হচ্ছে চকলেট কালার। আজকে ভিউয়ারদের জন্য টোটাল ৬ পিসের একটি ডাইনিং সেট থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আবার চলে এলাম ফার্নিচার ঘরে। ফার্নিচার ঘরে চলে এলে আপনারা পেয়ে যাবেন নিত্য প্রয়োজনীয় সকল প্রকার ফার্নিচার একদম রিজনেবল প্রাইস। শুধু রিজনেবল প্রাইসেই নয়, পেয়ে যাবেন গুড কোয়ালিটির ফার্নিচার। ফার্নিচার ঘরের পক্ষ থেকে আজকে খুবই ইউনিক এবং গর্জিয়াস টাইপের একটি ডাইনিং সেট নিয়ে আসলাম। আজকে ভিউয়ারদের জন্য টোটাল ৬ পিসের একটি ডাইনিং সেট থাকবে। এটাকে আমরা রিং মডেল ডাইনিং টেবিল বলে থাকি। এটা হচ্ছে আপনার, এটা টোটাল ৬ পিসের একটি ডাইনিং সেট থাকবে। এটাতে ৬টা চেয়ার থাকবে। ৬টা চেয়ার কিন্তু সেম ডিজাইন করা। আর এটাতে যে কালারটা করা হয়েছে এটা হচ্ছে চকলেট কালার। আপনারা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটা ডিটেলসে বলে দিই আমরা এটাতে কি কি ইউজ করছি। এটা হচ্ছে আপনার ফ্রেমটা যেটা করা, রিং মডেল ডিজাইনটা করা হয়েছে এটি মালয়েশিয়ান প্রসেসিং উড MDF দিয়ে করছি। আর নিচে হচ্ছে, নিচের ফ্রেমটা এটা হলো সেগুন কাঠ দিয়ে করা, 10 মিলি গ্লাস বসবে। আর এটা আমাদের ৫টা সেট অ্যাভেলেবেল আছে, তাই তাড়াতাড়ি আপনার পছন্দের সেটটি অর্ডার করে ফেলুন। অর্ডার করতে ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চলে আসুন। ঢাকা উত্তরা আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে ১ কিলোমিটার ভিতরে ফায়দাবাদ কাঁঠালতলা লিটন স্টার হাই স্কুলের অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত আছে আপনার জন্য। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।